বাংলাদেশ নিয়ে প্রতিবেশী ভারতের চিন্তাভাবনায় পরিবর্তন আনতে হবে। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের সঙ্গে অধ্যাপক ইউনূসের যে ফোনালাপ হয়েছে সেটি এমন বার্তাই দিচ্ছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর তাতেই কি বাংলাদেশ নিয়ে ভারতের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে?
बांग्लादेश ने उल्लेखनीय प्रगति की है। पिछले कुछ सालों में हमारा आपसी सहयोग भी हर क्षेत्र में तेजी से बढ़ा है।
সঙ্গত কারণেই যে প্রশ্নটি সামনে আসছে তা হলো, ফোন আলাপ হয়েছে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের এবং সেই আলাপনে ভারতের প্রসঙ্গ তো দূরে থাক, দেশটির নামও উচ্চারণ করা হয়নি। আলোচনার কোথাও ভারত কিংবা আঞ্চলিক রাজনীতির প্রসঙ্গও আসেনি। তাহলে কেন ভারতের চিন্তার কারণ, সেটিই মূলত খোলাসা করার চেষ্টা করা যাক। ফোনালাপের যে তথ্য হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশ পেয়েছে তাতে দেখা যাচ্ছে ডক্টর ইউনূস যখন নির্বাচন ও সংস্কারের কথা বলেছেন তখন জ্যাক সুলিভান সমর্থন জানিয়েছেন এবং প্রক্রিয়াকে ধন্যবাদ জানিয়েছেন।
Tomorrow rather than continuing the rest of the trip so that he can help the effort to bring it home.
দ্বিতীয় বিষয়টি আরও গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে ইউনূস বিগত 4 মাসের শাসনামল এমনভাবে পরিচালনা করেছে যে যুক্তরাষ্ট্রের পছন্দ হয়েছে। অর্থাৎ এই 4 মাস ধরে ভারত বাংলাদেশকে নিয়ে সংখ্যালঘু ইস্যুতে যে প্রচার প্রোপাগান্ডা চালিয়েছে, তাদের গণমাধ্যমগুলো যে গল্প উপন্যাস লিখেছে তা যে সত্য নয় তা যুক্তরাষ্ট্র বুঝে গেছে। একই সঙ্গে দুই নেতাই ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মানবাধিকার সুরক্ষার কথা বলেছেন। সবশেষে জ্যাক সুলিভান যা বলেছেন তাও ভারতকে চিন্তার খোরাক যোগাবে, আর তা হলো ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এবং একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন তিনি।
Elections or the prime minister. So I wish them luck in that objective.
এবার আমরা দেখতে চাই এই ফোনালাপের সময় সামগ্রিক দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটটি কেমন। এমন এক সময় এই ফোনালাপটি অনুষ্ঠিত হলো যখন বাংলাদেশ এক গভীর যোগ সন্ধিক্ষণের মধ্য দিয়ে সামনে এগোচ্ছে, যাতে নিকট প্রতিবেশী ভারত বেজায় চটে আছে। শেখ হাসিনার পলায়ন ইস্যুতে মেডিকেল ছাড়া অন্যান্য সব ভিসা বন্ধ করে রেখেছে। উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ ও আগরতলা সহকারী হাইকমিশনে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে ভারত। কৃষকদের বিক্ষোভ সহ নানাভাবে পোড়াচ্ছে দুই দেশের সম্পর্ককে। সেই আগুনে ঘি ঢালার মতোই দূরবর্তী প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে সম্পর্কের রাতারাতি উন্নতি হয়েছে বাংলাদেশের। ব্যবসা বাণিজ্য সহ দুই সরকার প্রধানের দ্বিপাক্ষিক সফরের পথ সহজ হচ্ছে। পাশাপাশি শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক যোগাযোগও শুরু হয়েছে। এসব কারণ ভারতের জন্য অস্বস্তিদায়ক তা না বললেও চলে। সেই অস্বস্তিতে স্বস্তি ফেরাতে ভারতও তার মতো করে খেলবে, যা অজানা নয়। ঠিক সেই মুহূর্তে ইউনূস ও সুলিভানের ফোনালাপে অব্যাহত সমর্থন ও শাসন ব্যবস্থার প্রশংসা ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়বে, সেটাই স্বাভাবিক।
বিশ্লেষকরা মনে করেন, এখন দেখার বিষয় ভারত কিভাবে সেই ছায়াকে অস্বীকার করে আগের অবস্থানে অটল থাকে।